প্রিয় দর্শকবিন্দু, বিমান দুর্ঘটনায় বাঁচার উপায়, এয়ার ক্র্যাশে কী করবেন? আপনারা কি জানেন বিমান দুর্ঘটনা থেকে বেঁচে থাকার সম্ভাবনা বাস্তবে অনেক বেশি? তবে সঠিক প্রস্তুতি ও অনেক জ্ঞানের অভাবে অনেকে এই সুযোগ হাতছাড়া করেন। আজকের ভিডিওতে আমরা এমন কিছু টিপস শেয়ার করব যা আপনাকে বিমান দুর্ঘটনা থেকে বেঁচে থাকতে সাহায্য করতে পারে। তাই ভিডিওটি পুরোটা দেখুন এবং আপনার জীবন রক্ষাকারী তথ্য পেতে থাকুন। ১ নাম্বার হলো বিমান দমনের আগে প্রস্তুতি নিন। বিমান দুর্ঘটনার ঝুঁকি কম হলে এটি এড়াতে অসম্ভব নয়, তাই আগে থেকে কিছু প্রস্তুতি নেওয়া বুদ্ধিমানের কাজ। বসার জায়গা বেছে নিন। উইংয়ের কাছাকাছি এবং জরুরি নির্গমনের কাছে আসন বেছে নিন। গবেষণায় দেখা গেছে এই আসনগুলো বেশি সুরক্ষিত। সেফটি নির্দেশনা শোনার অভ্যাস করুন। কেবিন ক্রুদের কথা মনোযোগ দিয়ে শুনুন। জরুরি অবস্থায় নির্দেশিকা ও ইমার্জেন্সি ডোরের অবস্থান আগে থেকেই জেনে রাখুন। সঠিক পোশাক পরুন। আরামদায়ক এবং কি মোটা পোশাক বেছে নিন, যা আগুন বা ধোঁয়ার বিরুদ্ধে সুরক্ষা দেবে। ২ নাম্বার হলো দুর্ঘটনার সময় করণীয় কি? বিমান দুর্ঘটনার সময় প্যানিক করা স্বাভাবিক, কিন্তু ঠান্ডা মাথায় কাজ করলে বেঁচে থাকার সম্ভাবনা বেড়ে যায়। ব্রেস পজিশন নিন। সিটের সামনে ঝুঁকে কপাল সিটে বা হাতের মধ্যে রাখুন। এই পজিশন শরীরকে ধাক্কার সময় সুরক্ষা দেয়। অক্সিজেন মাস্ক ব্যবহার করুন। প্রথমে নিজের অক্সিজেন মাস্ক পরুন, তারপর অন্যদের সাহায্য করুন। জরুরি নির্গমনে দ্রুত যান, সময় নষ্ট না করে নিকটস্থ জরুরি নির্গমন দরজা খুঁজুন। এদিকে দৌড়ানোর সময় হালকা থাকুন এবং নিজের সেফটি কিট নিতে ভুলবেন না। ৩ নাম্বার হলো দুর্ঘটনার পর বেঁচে থাকার টিপস। দুর্ঘটনার পর অনেক কিছু করার আছে যা আপনাকে বেঁচে থাকতে সাহায্য করবে। অন্যদের সাহায্য করুন, আহত যাত্রীদের সাহায্য করুন, তবে নিজের সুরক্ষার দিকে নজর রাখুন। জায়গা ছেড়ে দ্রুত নিরাপদ স্থানে যান। দুর্ঘটনার স্থানে আগুন বা বিস্ফোরণের ঝুঁকি থাকতে পারে।
বিচ্ছিন্ন হলে সংকেত দিন। যদি দুর্ঘটনার পর আপনি কোনো দুর্গম স্থানে আটকে পড়েন, তাহলে SOS সংকেত তৈরি করুন বা ফ্ল্যাশ লাইট ব্যবহার করে। বিমান ভ্রমণ নিরাপদ হলে প্রস্তুতি ও সচেতনতা আপনার জীবন বাঁচাতে পারে। আজকের ভিডিওতে শেয়ার করা টিপসগুলো বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন, কারণ সচেতনতাই বাঁচার মূল মন্ত্র। ভিডিওটি যদি আপনার কাজে লাগে তাহলে একটি লাইক দিন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখে জানান আপনি কোন টিপসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করেছেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে নিরাপদ থাকুন এবং সচেতন থাকুন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।